Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজ যেহেতু সোজা রথ, তাই দেখো ঠাকুরকে সুন্দর করে ফল ফুল দিয়ে পুজো দিয়েছি। আর যেহেতু জগন্নাথ দেবের পুজো, তাই লোটকা চিনি কলা মা এনে দিয়েছিল, সব সাজিয়ে দিয়েছি ঠাকুরের কাছে, আর আমও কেটে দিয়েছি। আর এই দেখো মেয়ে ভীষণ এক্সাইটেড ছিল মা রথে নিয়ে যাবে বলে। ও জগন্নাথ দেবের ড্রেস পরেছে, তো ভীষণ এক্সাইটেড ছিল যাওয়ার জন্য। আর দেখো এখানে হাঁস দেখেছিল, তো হাঁসদের সঙ্গে খেলা করছিল আর বলছিল, মাম্মা হাঁসদেরকে ধরি। আর এখানে দেখো মা আর মেয়ে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো আমাদের বাড়ির সামনেই ছিল জগন্নাথ দেবের পুজো। তো এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি এই লেহেঙ্গাটা পরেছি, এটা মা অনেক দিন আগে কিনে দিয়েছিল, তো অনেক দিন পর এই লেহেঙ্গাটা পরলাম। আর দেখো আমাদের পাশে যেই কাকির বাড়ি পুজো হয়েছে, ওখানে আমরা জাস্ট এন্ট্রি করলাম। দেখো এখানে জগন্নাথ ঠাকুরকে দেখবে কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর সাজিয়েছে ওরা। আর এই দেখো রথটা, রথটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছিল। আর এই দেখো সোনা মা জুতো খুলে নিচ্ছে, কারণ আমরা এখন ভেতরে যাব। ভেতরে কীর্তন হচ্ছিল, ভেতরে কীর্তন শুনে মনটা বেশ ভালো লাগলো। এই দেখো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই একসঙ্গে সুন্দর ছিল আসনে বসে। এই দেখো আসনটা অপূর্ব সুন্দর। আর দেখো ঠাকুরকে অপূর্ব লাগছে না? বাবা জগন্নাথ, বাবা বলরাম, মা সুভদ্রা ভীষণ সুন্দর লাগছিল। আর পাশে গোপাল ঠাকুর ছিল। তো দেখো আমরা সবাই মিলে কীর্তন শুনছিলাম, সবাই ভীষণ আনন্দ করছিল আর বলছিল যে কতক্ষণে রথের চাকা ঘুরবে, মানে কতক্ষণে রথের রশি সবাই টানবে, ভীষণ মজা করছিল আর কীর্তন শুনছিল। তো দেখো দেখো সোনামা আমার কোলে, ও বসে জুস খাচ্ছিল আর কীর্তন শুনছিল। আর এই দেখো আমি জগন্নাথ ঠাকুরটাকে আবার দেখো তুলে ধরলাম। এত ভালো লাগছিল না, আমি সামনেই বসেছিলাম, মানে মনে হচ্ছিল যে এত সুন্দর, এত অপূর্ব লাগছে ঠাকুরকে, সত্যি সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর ঠাকুরকে এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, মানে দেখে মনটা বেশ ভালো লেগেছিল। আর এই দেখো রথ একদম রেডি, মানে রথের মধ্যে ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়েছে। এখন সবাই মিলে রথ টানতে টানতে অনেক দূর নিয়ে যাবে, মানে জগন্নাথ দেবের মাসির বাড়িতে। আর এই দেখো মাও এখানে পুজো দিয়ে নিয়েছে, আমরা সবাই পুজো দিয়ে নিয়েছি। আর এখন দেখো রথ সবে চলা শুরু করলো, রথের রশি ধরে সবাই টানছিল। আর আমার মেয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত রথের রশি টেনেছে। দেখো ছোট ছোট পায়ে, ছোট ছোট হাতে রথের রশিটা টেনে সোজা যাচ্ছিল। আর মাকে বলছিল, মা কত দূর যাবে, মা কত দূর যাবে। দেখো আর রথটা দেখেছো ফুল দিয়ে কি সুন্দর।
দেখো ফ্রেন্ডস, এখানে মা বলেছিল আমাকে ঝাড়ুটা নিয়ে একটু ঝাড়ু দে, কারণ রথ যখন বেরোয় তখন নাকি ঝাড়ু দেওয়া খুবই শুভ। দেখো ফ্রেন্ডস, মা বলছিল একটু ঝাড়ু দিয়ে নে তুই, কারণ রথ যখন বেরোয় তখন নাকি ঝাড়ু দিলে সেটা খুব পুণ্যের কাজ হয়। তো দেখো, এটা করে আমি ভীষণ খুশি হয়ে গেছি যে আমি ঝাড়ু দিতে পেরেছি। তো আমার ভীষণ ভাল লাগছিল যে আমি ঝাড়ু দিতে পেরেছি। এখন দেখো বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। আর বাড়ির সামনে এসে মা তোমাদের দাদাভাই মানে মার জামাইকে ডাকছিল যে বিশাল বেরো, তাড়াতাড়ি রথটা টানো। তো এই দেখো বাড়ির সামনেই রথ চলে এসছে। আর আমার বর মানে তোমাদের দাদাভাই রথের রশিটা টেনে নিল। তো ভীষণ ভালো লাগছিলো। এই দেখো সোনামা কিন্তু রশি টেনে টেনে যাচ্ছিলো সামনের দিকে, আর তোমাদের দাদাভাইও রথের রশিটা টেনে নিল। আর জগন্নাথ দেবের রথের চাকা যাতে ঠিকঠাক থাকে সবাই মিলে সেটা ধরে রেখেছিল। আর এই দেখো আমি সোনামাকে একটু ভিডিও শ্যুট করে নিলাম, ও হাঁটছিল বলে। আর এই দেখো জগন্নাথ দেবের রথযাত্রায় কিন্তু অনেক লোক হয়েছিল। দেখবে এই সব যাত্রায় যদি অনেক লোক থাকে তো দেখবে খুব ভালো লাগে কিন্তু। এই দেখো অনেক ভিড় হয়েছিল, সবাই মিলে একসাথে যাচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল। রথের রশি টানা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, এই রশি অনেকে টানতে পারে না, কিন্তু চেষ্টা করে। সবাই মিলে যদি রথের রশি টানে তো সেটা খুব ভালো হয়। আর মা এখানে দেখো হেঁটে হেঁটে যাচ্ছিল। আমরা অনেকটা দূরই এগিয়ে গেছিলাম, কারণ আবার আসতে হবে ঘরে। তো দেখো আমরা যাচ্ছি। এই দেখো সোনামা এখন রথের একদম সামনে চলে এসছে। ও রশিটা কি সুন্দর করে টানছে দেখো। মা ওর সঙ্গে ছিল আর ও বলছিল, মা রথটা কত দূর যাবে, কি সুন্দর লাগছে না মা, আমি রথে চড়ে বসি, এরকম করে বলছিল। তো দেখো রথ টেনে আমরা প্রায় চলে এলাম বাড়িতে, এসে চা খেলাম। তো ভিডিওটি ভালো লাগলে like comment share করে দিও।